মানে আমি তো বুঝলাম না কিছু এটা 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 বলতে পারে ইউনিফর্ম পরে তাই না উনি রাষ্ট্রের চুক্তি ভিত্তিক এই গভর্নমেন্ট তাকে এতদিন কেন সহ্য করতেছে এটা আমার মানে মাথায় ধরে না ডক্টর ইউনুস হচ্ছে মানে পুরা ওয়ার্ল্ড ভাইজা খাওয়া লোক তো ওনারে আপনি চোখ রাঙাই লাভ হবে না আর এইসব কথা বলে লাভ হবে না আপনি আপনি ভাই আসমান থেকে না না হয় আপনি ধরেন আপনি লাইক কিছু না আপনি আপনি আপনারা এখন এত কথা বলছেন ষোলো বছরে যে ইন্ডিয়ারে যে বন্দরটা দিয়ে দিল আপনি বলতেছেন যে চট্টগ্রাম বন্দর এইভাবে দেওয়া যাবে না তো তখন আপনারা কোথায় ছিলেন ভাই তখন তো আপনাদের ইউনিফর্ম ছিল তখন তো আপনাদের এইসব ইয়ে ছিল একবার বলছেন কেউ

ডিপি ওয়ার্ল্ড আছে তাদের নিয়ে কোনো সমস্যা হচ্ছে না শুধু আমাদের হচ্ছে এদিকে যখন ইন্ডিয়া যখন আমাদের কোস্টলাইনে রাডার বসানোর সমস্ত ফাইনাল হয়ে গেছিল তখন আমাদের তখন ঠিক আছে। তখন কথা তখন ঠিক আছে কোন জব আছে আর এই আমাদের এটার উপরে কন্ট্রোল থাকতে হবে নালে সর্বমੁੱত্তের উপরে ইয়া ব্যবস্থা হয়ে যাবে পাট কথা হচ্ছে এটার এর মাধ্যমে যে অটোমেশন হয়ে গেলে এটার মাধ্যমে যে চুরিধারি বন্ধ হয়ে যাবে এই এই জিনিসগুলা ঘুষ খাওয়া বন্ধ হয়ে যাবে এইটাই ওরা মানতে বারতেছে ऑलरेडी ব্রিগেড শাকাহাত হোসেন কিন্তু একটা গুড ইয়া টেকি বলে হোয়াটসঅ্যাপের গ্রুপ চ্যাট ইয়া করছে যে তারা এনাকি করতে চাইছিলো যে গ্রুপটা এখন কাজ করতেছিল পোর্টের জন্য তাদের কিন্তু একটা গ্রুপ চ্যাট বা দেশে অস্থিতিশীল করার জন্য একটা ইয়া গ্রুপ চ্যাট কিন্তু এক্সপোজ করেছিলাম অলরেডি হুম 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 না এবং এবং ধরেন যে মানে আমি আমি আমার যেটা মনে হয় আর কি যে এই জাতীয় বিষয়গুলো আসলে এভাবে বলে এইভাবে মুখোমুখি অবস্থান নিয়ে আমার মনে হয় না যে ডক্টর ইউনুস আপনি মানে বস করতে পারবেন আর আপনি যেটি বলছিলেন যে আমাদের পোর্ট হচ্ছে লস আমাদের বিমান হচ্ছে লস আমাদের এয়ারপোর্ট হচ্ছে লস তো আপনি বিমানটাকে ভাই এমিরেটস সঙ্গে একটা জয়েন্ট ভেঞ্চার আসেন না বাংলাদেশ বিমান পাওয়ার বাই এমিরেটস পুরো পৃথিবীর একশো অষ্টআশিটা দেশে বিমানের সার্ভিস চালু হয়ে যাবে আমরা বছরে যা লস দিচ্ছি তার একশো গুণ বেশি আমাদের ইনকাম হবে পৃথিবীর সকল রাষ্ট্র এটা করতেছে রে ভাই এটা সার্বভৌমত্বের কিছু না এটা বিজনেস বিষয়গুলো যেমন ধরেন তিনি আরেকটা পয়েন্টে বলছেন যে সেনাবাহিনী অক্লান্ত ভূমিকা রাখছে পাঁচই আগস্টের পর থেকে হ্যাঁ অবশ্যই চেষ্টা করছে অবশ্যই এবং এ ব্যাপারে তো কোনো কোনো বিপদ নাই যখন পুলিশ ছিল না যখন পুলিশ সব পালিয়ে গেছে সেনাবাহিনী রোলটা প্লে করেছে কিন্তু তারপরও তিনি বলছেন এখানে দেখেন অক্লান্ত ও নিঃস্বার্থ ভূমিকা সত্ত্বেও বিভিন্ন মহল হতে সেনাবাহিনী ও সেনা প্রধানকে টার্গেট করা হচ্ছে সেনাবাহিনীকে কেউ টার্গেট করছে না আমি বলেছি এবং যে কথাগুলো আপনি বলছেন আমরা জানতে চাই বারবার এই যে ছয়শ ছাব্বিশ জন বা ২৭ জন যে নাম্বার এই একটি আর আপনাকে কে দিয়েছে তাদেরকে নিরাপত্তা দিয়েছেন ভালো কথা তাদেরকে ছেড়ে দেওয়ার অধিকার কে দিয়েছে কে কাকে দিয়েছে এইটে আমি একটা জিনিস বলি যখন আহ পাঁচই আগস্টের পরে আগস্টের মধ্যেই আমাকে একচুয়ালি একটা সার্ভিং অফিসার ক্যাপ্টেন যে সাভার এলাকায় ছিল সে আমাকে ফোন করে বললো যে স্যার আমি চাই জানি যে আওয়ামী লীগের এই নেতার ভাষায় অস্ত্র আছে আমি যখন অপারেশন করছি আমার অস্ত্র দিয়ে আছে না সো এইটাই হচ্ছে আর কি যে যেহেতু নাইন ডিফেট এবং ওখানকার কমান্ডার সবগুলো ছিল আমি সো এরা কিন্তু গ্রাউন্ডে এখন

মানে তার মাসোল ফ্লেক্স করলো সরকারের সামনে যে সেসব দিয়ে দায়িত্ব বাট এইটা বলতে পারি যে অফিসাররা এই যে যেটা বললাম যে তাদেরকে করতে যাচ্ছেন দে নো দা উনি অ্যাকচুয়ালি সরকারকে ভয়ে দেখাচ্ছে এই কথাগুলো বলে এবং ওখানে কোয়েশ্চেন আনসার সেশনে যেগুলো সেট করেছে ওটা উনার সেট করা জিনিস বাট অনগ্রাউন্ডে তার এই পাওয়ারটা নাই কারণ আর্মি তার পিছনে নাই এখানে উনি বারবার সেনাবাহিনী এবং সেনা প্রধানকে বলার চেষ্টা করতেছে যে আমরা সেনাবাহিনী এগেনস্টে আমরা কখনোই সেনা প্রধান এই সেনা প্রধানের এগেনস্টে বলেছি বিকজ অফ এই এতক্ষণ যে বললাম যে উনি আওয়ামী লীগকে পুনরুদ্ধার করতে চাচ্ছেন নিষিদ্ধ করতে মানা করেছে উনি তো সিরিজ এটা তো না যে একটা বিচ্ছিন্ন ঘটনা বলার সুযোগ নেই একটার পর একটা একটার পর একটা একটার পর একটা এখানে আমরা শুধু বলতেছি সেনাবাহিনীর এগেনস্টে আমরা কোনো কিছু করতেছি না সেনাবাহিনী এখনো যে মেইন ফোর্স যেটা আছে উপরের দিকে তিরিশ পঁয়ত্রিশ জন ছাড়া সবাই কেউ ইন্ডিয়ার হেজিমনি চায় না এই যে মনে করেন যে আমি আমার কয়েকটা সত্যি বলছি টোয়েন্টি ফোর ডিভেট জিওসি নতুন জেনারেল মুশফিক গিয়ে প্রথমেই সে যে ফেনি ওখানে যে শেখ হাসিনা যে ব্রিজটা দিয়েছে ওখানে গিয়ে ওখানে ডিফেন্স সিস্টেমটা ফাইনাল করেছে করে রিকমেন্ড করেছে ওখানে যে ইন্ডিয়ার জন্য যে যে জায়গাটা দিয়েছিল এটা তো ইন্ডিয়া অ্যাকচুয়ালি তার মিলিটারি স্থাপনা করতো ফিউচারে এখন শুধু যার ব্যবসা বাণিজ্যের কথা বলে যে এটা তাদের রিপিজেট বলার চেষ্টা করছে বাট ওই জায়গাটার মধ্যে একটা ব্রিগেড প্লাস স্ট্রেংথ করার চেষ্টা করছে এটা কিন্তু করতেছে মানে এটা হচ্ছে একজন বেসিক অফিসার কিন্তু তাই করবে বাংলাদেশ আর্মির অফিসাররা এইরকমই এবং দে আর বাট ফিউ সিনিয়র যারা আছে এবং দেখেন এত কিছু করার পরে যে সমস্ত জেনারেল গুলাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল যে যাদের উপরে পাসপোর্ট সিজ করা ছিল এদেরকে সবাইকে পালিয়ে যেতে দিচ্ছে পালিয়ে যেতে দিচ্ছে এরপরেও লোকজন কিছু বুদ্ধিজীবী আছে এটা মানে কি বলবো এদেরকে মুখ খারাপ করতে ইচ্ছা হয় কিন্তু করতে পারি না ওয়াকার সাহেব ভালো ধরেন একটা বিষয় বলবো যে ধরেন তারপর ধরেন এই গত 10 মাসে যে কাউন্টার কু বা প্রতিবিপ্লব এই জাতীয় কিছু হয় নাই এটা একটা এটা একটা এটা একটা ভালো সাইন আর আমি আমি মনে করি কিন্তু ধরেন এই গতবাধা কথা দেশি বিদেশি শক্তিমানসী মহলগুলো পরিস্থিতি পরিস্থিতিকে আরো অবনতি করতে চাইছে তো দেশি বিদেশি শক্তিমানসী মহল কাজ করতেছে না কাজ করতেছে ইন্ডিয়া এবং আপনার আপনার সাবেক অভিভাবক হাসিনা আপনি একটু বলেন যে এইভাবে ধরেন মানবিক করিডোর বা এটা নিয়ে যদি আপনার আপত্তি থাকে বিং এ আর্মি চিফ যেহেতু যে পরিস্থিতি হোক আপনি একটা ঝুঁকি নিয়েছেন পাঁচই আগস্টে আপনি কথা বলেন না কেন আপনি কথা তো বলতে পারেন তিন বাহিনী যদি কথা হয়েছে তিন বাহিনী প্রধান সহ উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন কিন্তু আপনি এভাবে বলতে পারেন কিনা আপনি শুনি যে কোড অফ কন্ডাক্ট কি বলে আচ্ছা এখানে আমি একটা কথা বলি সেটা হচ্ছে ওনার সাথে যে যে তিন বাহিনী সহ সহ কনফারেন্সটা হয়েছিল ওখানে কিন্তু এই মানবিক করিডোর নিয়ে কথা হয়েছে ওখানে সেনাবাহিনী সেনাপ্রধান বলেছেন যে এই মানবিক করিডোর দেওয়াটা নিয়ে উচিত হচ্ছে আমাদের যারা স্টেক হোল্ডার তাদের সাথে একটা কনফারেন্স করা ইয়া করা

ভারতের সাথে সম্পর্ক খারাপের রিস্ক থাকে চায়নার সাথে যদি রিস্ক থাকে স্টিল আমাদের প্রেশার দেওয়া উচিত জন্য বলতে তাই আমাদের তুমি আমার এই রোহিঙ্গা নেওয়ার ব্যবস্থা করো আমি না বাট কথা এই এই সমস্যা মানে অতীতে ধরনের ক্রাইসিস সলভের জন্য মিলিটারি ফোর্স ডেপ্লয় হয়েছে মিলিটারি ফোর্স ডেপ্লয় হওয়াটাই জরুরি আমার আমরা যদি এখানে আমিও মনে করি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা যদি এখন আরাকান আর্মি একটা উইনিং আর্মি এই আইনিং আর্মিকে যদি আমরা সাপোর্ট দিই ফিউচারে আমাদের এই বর্ডারটা সিকিউর থাকবে আমরা ধরে নিতে পারি এখন জানতা সরকারের কোনো ফিউচার গভর্নমেন্ট নাই আমরা যদি আমেরিকার সাথে একটা ডিলে আসি আমি যে সেটা বললা বললাম এটা অনেকেই বিরোধিতা করবে যে আমেরিকার সাথে একটা ডিলে আসি যে ওকে তুমি আমার এয়ার ডিফেন্স সিস্টেমটা চিরা ঠিক করে দিবা আমি এখানে হেল্প করব বাট আমার রোহিঙ্গার লোকজন নিয়ে যেতে হবে

কিন্তু আমরাও ধরেন আপনি ভারতের পক্ষে বা হাসিনার পক্ষে করবেন একদম ক্লিয়ার বাংলা কথা আপনি বলবেন না আমরা ওইটা হইতে দিব না ইনশাল্লাহ তো আমার মনে হয় যে এই যে ক্লেমটা উনি করলেন প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে প্রজাতন্ত্রের তো কোনো কর্মকর্তা নাই কিন্তু আমাদের সংবিধান অনুযায়ী সব কর্মচারী প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে সরকারের ট্যাক্সের টাকায় বেতনভোগী কর্মচারী হিসেবে তিনি এটা তো সরাসরি সরকারকে অস্বীকার করা তার নিয়োগ কর্তাকে অস্বীকার করা এরপরে নাই আমার জিনিস মনে হয় কি জানেন আমার জিনিস মনে হয় জানেন যে আমরা তো বারবার বলছি না যে ডক্টর ইউনুস আপনার যারা আছে আপনি বসে আসেন এই অপদার্থ গোষ্ঠীর বিদায় করেন না কিন্তু বিপদে আপনি পড়বেন এটা কিন্তু কেউ বিপদে পড়বে না বদনাম হবে আপনার ঠিক তেমনি জেনারেল ওয়াকারকে কিন্তু অনেকবার বলছি যে ভাই এই তিরিশ পঁয়ত্রিশ জনের সরাত আপনার আশপাশে ক্লিন করেন আপনি যে যেভাবেই হোক যে কারণেই হোক পাঁচই আগস্টের ভূমিকায় আপনি প্রশংসিত হয়েছেন সেই প্রশংসাকে তারা রুইন করে ফেলবে আমি বারবার বলছি বুঝে নাই কিন্তু আমাদের কথা

যেটা নিয়ম অনুযায়ী যেটা আছে প্রফেসর ইউনুস তাকে চাকরি চ্যুত করবে কোডা ওই প্রেসে পাঠাই দিবে ইয়াটা হচ্ছে ওনার অ্যাডভাইস অনুযায়ী চুপ করে সাইন করার কথা না করলেও কোনো সমস্যা নাই হিস স্যাক হিস স্যাক সিম্পলি আপনার মনে আছে না জানাল নাসিমের কি অবস্থা হয়েছিল জানাল নাসিম কিন্তু অফিসে বসে বসে ইয়া করতেছিল মানে সেনাপ্রধানের ইয়া করতেছিল মানে কিন্তু শেষ পর্যন্ত কিন্তু হি হ্যাজ টু স্টেপ